এর জন্য একজন বড় দার্শনিক বলেছে বন্ধু চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হল এক নম্বর দুনিয়াদার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিটিয়ে ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখের হাত খেয়াল হবে না দুই নম্বর বড়

ধনীরা যেখানে আছে কুঞ্জ হার মাল আছে সেখানে তুমি বসিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তিন নম্বর তুমি গান বাজনার বসবে না গান বাজনার বসলে তোমার দিল নষ্ট হয়ে যায় চার নম্বর মহিলাদের ভিতরে বেশি বসা নিষেধ মহিলা যেগুলো তোমার হারাম যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি তোমার দিলটা নষ্ট হয়ে যাবে আল্লাহ আবার পাতালা সুরা তাকা সুরে বলছেন আলহা কাসুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আটকে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তাহলে তাবার আকবর এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতরে অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেইমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ আন তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নেয় আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিচ্ছে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোটো করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে নাও তাদের ভিতরে অলসতা নামের ছিল তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু কারণে তারা হতে পারেনি অলস করে মানুষের এই জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রস্তা দিছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন দিয়ে উঠে চলে যাবেন আমি নিজে বলবো জান হাদিসটা শুনে যান খালি আমি আয়ারটা তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি সত্যি নষ্ট শুনে না টোটালি বধির টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রত্যাবর্তন হয় না আল্লাহ বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন بسم الله الرحمن الرحيم مثلهم كمثل الذي استوقد نارا فلما أَدَاءَتْ ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فَاهُمْ لا তারা কেমন তাদের উদাহরণ দিলেন আল্লাহ শেষকালে আল্লাহ বলছেন বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রত্যাবর্তন হবে না তারা কোনো দিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন এরপর আল্লাহ বলছেন তারা হলো চতুষ্পর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নয় গাধা কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মতো বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপর আল্লাহ বলছেন বাল আজাল তারা চতুষ্পর প্রাণীর থেকে নিচে চলে গেছে চতুষ্পর প্রাণীরা এদের থেকে ভালো আছে তাবারাক তাবার আকবাতালা আমাদেরকে আশরাফুল মাখলোকাত বানালেন আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার আকবাতালা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল ফেরিস্তাদের থেকে মানুষের ইজ্জত আপারে করে দিলেন তারপরও এই মানুষ নামতে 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 পশু হয়ে গেল শুধু পশু নয় পশুদের জগৎকে ক্রস করে দিয়ে পশু থেকেও নিচে চলে গেল আল্লাহকে আবার প্রশ্ন করি কেন এত নিচে গেল আমার রব এক কথায় উত্তর দিয়েছেন উল হোমল গেল এরা এত নিচে চলে গেছে শুধুমাত্র অলস নামের রোগটা ধরেছি অলস্যতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে আস্তকরুল্লাহ আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাইলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরও নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কোষ্টি পাথর এমনি সোনাতে টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কোষ্টি পাথরটা এখন দিছি। সবাই নিজের নিজের গায়ে টান মারবো দেখবেন এক্ষুনি আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকরের থেকেও খারাপ সেটা কোথায় করানের আয়াত বিস্মিল্লা রহমানের রানী মাসালুল্লাদিনা কাফারু কামাসালুল্লাদিনা ইয়ানি রিকো বিমালাসম ইল্লাদোয়া ও আমার বোনামার বেটি রে যতগুলি রয়েছেন এখনই মহিলাদের কথা আসবে পুরুষের কথা আসবে বিভাজন হবে একটু ধৈর্য ধরেন তবে এগুলো কোরআনের আয়াত একটা কোরআনের আয়াতের বাইরে বলছি না আল্লাহ তা বার আকবাত আলা বলছেন মাসালুল লাদি না কাফারু কামাসালুল্লাদিন পাঁচশো হাজার লোক বসে আছি স্টেজে থেকে নিচে ডানে বামে মেহিলা নিয়ে আমরা হাজার দেড় হাজার আছি এরই ভিতরে মানুষ আছে এরই ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফেরদের মিশাল ওই কাফেরের মতো ওই লোকেদের মিশাল ওই কাফেরের মতো যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বুঝে বুঝল না জেনেও জানল না শুধুমাত্র তাদের বোধ ক্ষমতা নাই এটা আমার মাবুদের ডাক এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনলো না বুঝেও বুঝল না জেনেও জানল না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার একবার তালা বলছেন এইরকম আমি একটা ব্যবস্থা করেছি বলা হয় খাতাম আল্লাহ এইটাকে আরবিতে খাতাম বলা হয় খাতাম মানে হলো ঢাকনা আবার খাতাম মানে হলো ইস্টাম আবার খাতাম মানে হলো কেটে শেষ করে দেওয়া খাতাম মানে হলো খতম করে দেওয়া নানা রকম মানে আল্লাহ তাদের চোখ কান নাক খতম করে দিয়েছি আমি শিপি হেঁটে দিয়েছি তাদের দিলকে আমি মজবুত করে দিয়েছি আল্লাহ বলছেন খতম আল্লাহ আয়লা কলু বিহীন ও আয়লা স্বামী রহিম ওয়ায়লা আয়লা আবসরহীন ঘিসাও তো তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি ওলা আদা তারা কঠিন আজাবের রাস্তাতে হাঁটছে সারা জীবন নামাজ পড়ে না রোজা রাখে না চোর লম্পট মাতাল জানাজা পরে আসলো ওর উনি যে নামাজ পড়েনি ওর জানাজা হয়ে গেল তারপরেও দেখবেন কিছু লোক জানাজাতে বলবে লোকটা ভালো ছিল লোকটা ভালো ছিল খুব ডাকলি আসতো জাবরতাম শুনত নাও নাই ভরে নেই ওটাকে আবার ছোটো করে দিলে আর কি একটা ভালো ছিল বলছে এদের দিল সব মরে গেছে সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চট করে আর একটা বুঝে আসবে এখানে কে পশু আর কে মানুষ এক্ষুনি বুঝে নেবেন উদাহরণটা রাখাল এ যুগ গরু চড়ানো নাই আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নাই তো রাখাল গরু চরাচ্ছে মাঠে সব গরু চরছে ও কিন্তু প্রচণ্ড গ্রীষ্মের কারণে বরগাছের নিচে চুপ করে বসে আছে ছায়াতে হাওয়া খেছে বাঁশি বাজাচ্ছে গান করছে ও আনন্দ করছে আর গরু মাঠে চরছে এরই ভিতরে একটা গরু হাজি সাহেবের টমেটোরের ভুঁই শাগের জমি টমেটোরের জমিতে ঢোকার জন্যে বেড়াটাকে ও খুলছে এমনি করে সিঙ্গে করে টমেটোর দেখে নিয়েছে ও খাবে ওর দিলে লোভ এসেছে রাখা এখান থেকে ডাকছে ও ঘর ঘুরলি গরু ঘুরবে না গরু শুনছে গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই ধাবন শক্তি নাই বুঝার ক্ষমতা নাই ফাফোন কিলো ঘুরল না কিন্তু ওই রাখালের একটি বাচ্চা পাঁচ বছরের বাচ্চা আট বছরের বাচ্চা সেও টমেটোর দেখে নিয়েছে লাল লাল ঝুলছে লালি করবি এসেছি বেড়াটা খুলছে টমেটোরে হাত দিতে যাবে পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছি লিবেউ ওকে ঘুরলি বলেনি খালি ওই টমেটোর ছেড়ে দিল আর লিলা টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বা কাছে এসে হাজির হলো এটা আমার ভুল হয়েছে সে অঙ্গভঙ্গিতে বুঝাতে চাইল এটা আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছ আমি ফিরে এসেছি এরপর আসেন এই গানটার নাম কেশবপুর পাশে রয়েছে সাবধান ধানতলা এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ জোহরের রাজান শুরু হয়ে গেল সলা অনুকরণ দিঘি নয় দিনাজপুর নয় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোল হয়ে গেল কার ডাকে মাবুদের ডাকে আল্লাহর ডাকে তোল হয়ে গেল এই ডাক শুনে যতজন কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসলো মেয়েরা নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে উজু করে মুসল্লায় আসলো মাবুদের ডাক শুনে যতজন হাজিরি দিল আল্লাহ বলছেন এরা